বন্ধুরা, আমার চারিদিক দিয়ে দেখতে পাচ্ছেন, চতুর্দিক দিয়ে আসলে ধান ক্ষেত আর মাঝখানে এই সুন্দর একটা রাস্তা। তো এখানকার আবহাওয়া অনেকটাই সুন্দর, কোনো মানুষজন নাই এই জায়গায়। কিন্তু বিকেল হইলে আসলে এই জায়গাতে অনেক মানুষজন আইসা পড়ে। আমি আর কাকা আইছি, দেখি কাকার কাছে জিজ্ঞেস করি কি অবস্থা, কি খবর আপনার, আপনি কি করতেছেন? আপনি নাকি অনেক ঘোরার শখ,
হ্যাঁ, খুব ঘুরবার মনে হয়, তা তো ঢাকা যাবো, হ্যাঁ হ্যাঁ হতো নাই, এ না বলইলো, এটা এটা হবো না। আমার তো খুব ঘোরার শখ, এনে চিন্তা করতেছি এখন তো দেখ
কোন দেশে যাইবেন আপনার শখ?
এনে ভিসা মিশার ঝামেলায় না যায়, দেখা গেছে ভিসা ছাড়াও তো বিভিন্ন দেশে যান যায়, দেখা গেছে যে ভিয়েতনাম, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, এই সমস্ত দেশে তাহলে টিকিট কেটে যায় গিয়া। কিন্তু দেখি আর তিন
টেয়া পাইবেন কই এত?
ঋণ তো আছে এমনি, মানে লোন এখানে আছে, কিস্তি দিতেছি, দেখি তিন চার মাস লাগবো আর শোধ হইতে। এই চার মাস পরে সত্তর আশি হাজার টাকা এখন লোন অফার করবো, ওই টাকা তুইলে যাবো পাকিস্তান।
পাকিস্তান যাবেন? হ্যাঁ, পাকিস্তান তো খারাপ না দেশ, ভালোই। আপনার এই হ্যাঁ, দুবাই যান গা,
তাও শখ তো মেটার লাগবো নাকি? না, অনেক ভিসা লাগে,
বিশাল আগে দেখে যাবেন না।
ভিসা লাগে অনেক, অনেক লাখের উপরে গুণন না করে।
আপনি কোন কোন জায়গায় গেছেন?
জীবন তো কক্সবাজার,
হ, একমাত্র কক্সবাজারে গেছেন?
কুমিল্লা গেছিলাম দুই হাজার দশে,
ও, কুমিল্লার কক্সবাজার।
কুমিল্লা গেছিলাম দুই হাজার দশে। আর এমনি যমুনা টমুনা সেদিন তো গেছি।
আপনি তো তাও একবার কক্সবাজার গেছেন, আমি তো তাও যাই নাই।
আর তোর আছে, তুই যাইতে পারস না, হ্যাঁ আমার নাই, আমার যাওয়ার শখ কিন্তু আমি যাই না।
আচ্ছা,
এ তুই দেখ চা দেয় করে মাথার উপরে
সূর্যটা উঠছে একদম ডান সাইডে আমার।
দে লোন তুলমু, লোন তুইলে তারপরে কিস্তি টানুম, গরম ফিরম খামু, কিস্তি দিমু, তাও আগে শখ মিটিয়ে আহি নাকি।
হ্যাঁ।
মানে নেপাল, নেপালে আপ ডাউন ই করে লাগবো, নেপালে আপ ডাউন টিকিট নিয়ে এলো দেখা গেছে।